Hello guys, welcome back to my channel. আজ আবারও আমার বাপি আম গাছ দিয়ে আম পাড়ছে। দেখুন, খুব বড় একটা লাঠি নিয়ে, সরি বাঁশ নিয়ে পাড়ছে। দেখুন, প্রচুর সাবধানে পাড়ছে, কারণ দুটো, একটা নিচে খাল আছে আর ঢালাই রাস্তা আছে, আর এখানে একটি হাই টেন্ডের লাইন গেছে, তাই খুব সাবধানে পাড়া হচ্ছে। দেখুন, সব আম কিন্তু খালে পড়ছে। এই আমটা মনে হচ্ছে ফেটে গেছে। নিচে দেখুন আমার ঠাম্মি আম কুড়াচ্ছে। দেখুন ওইখানটাতে। দেখুন আর একটা আম আড়াই পড়েছে। দেখুন, এই হচ্ছে যে হাই টেন্ডের লাইনটা, এইটার জন্যই আমাদের সাবধান করে আম পাড়া। 11,000 ভোল্ট। দেখুন, আমরা সাইড দিয়ে আম পাড়ছি। আচ্ছা, আপনারা কমেন্টে লিখবেন তো যে এখন থেকে কটা আম পাড়া হয়েছে। দেখুন, এই হচ্ছে আমাদের আম গাছটা, এই গাছে দিয়েই পাড়া হচ্ছে। খুবই বড় আম গাছটা। দেখুন, মাটিতে অনেক আম পড়েও আছে। দেখুন, এই গাছে আটকে গিয়েছে একটা আম, পাড়া হলো। এখানে আমার ঠাম্মি এখনো আম কুড়িয়েই যাচ্ছে।
দেখুন এই ডালটিতেই অনেক আম ধরেছে, কিন্তু এই লাইনটার জন্য পারা যাচ্ছে না, প্রচুর রিস্কের ব্যাপার। দেখুন মাছটা খুবই বড়, তাই উঁচু ডাল দিয়ে পারা যাচ্ছে। নিচে দেখুন খাল, প্রায় সব আম বলতে খালে পড়ছে, একটা দুটো আড়াই পড়ছে, আর আড়াই পড়লেই আমগুলো ফেটে যাচ্ছে, কারণ নিচে তো ঢালাই রাস্তা নয়। দেখুন ওই থোকাটাকে পাড়া হবে, একসাথে দুটো আম পড়লো আড়াই।